আমার বাবা বলেছিলেন যে তোমার যে ছোট্ট ছেলে, তার কি হবে? তিনি এটা কিন্তু হাত তুলে বলেছিলেন যে আল্লাহর কাছে রেখে গেলাম, সঁপে দিলাম, সে সারা জীবন ভালো থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃক আয়োজিত আজকে গর্ভিণী মা এই শিরোনামে যে আজকের যে মায়েদের প্রতি সম্মাননা জানানোর জন্য যে আজকের আয়োজন, সেজন্য তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে প্রতি বছরই অত্যন্ত সুন্দর সফলভাবে এটা করে থাকেন। আর আমার জানা ছিল না একটা জিনিস, আজকে বইটা পড়ে জানলাম, মা দিবসের প্রচলন শুরু হয় প্রথম প্রাচীন গ্রীসে। সেখানে প্রতি বসন্তকালে একটি দিন দেবতাদের মা রিয়া, যিনি ক্রোনাসের সহধর্মিণী, তার উদ্দেশ্যে উদযাপন করা হতো। সেই ধারাবাহিকতায় আমাদের দেশে বিলম্ব হলেও এটা চালু হয়েছে। অত্যন্ত ধন্যবাদ। আমি খুব মনোযোগের সাথে শুনছিলাম যে সন্তানদের প্রতিক্রিয়া, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি হিসাব করলাম প্রায় পঁচাত্তর বছর আগে আমি মা হারিয়েছি, অর্থাৎ খুব শিশুকালে। আমার কোনো স্মৃতি আমার মনে নেই। আর ওই সময় ছবি টবি তুলে রাখারও যুগ ছিল না, কাজে আমি ছবি তো দেখি নাই যে আমার মা কেমন ছিল। এই যে মায়েদের প্রতি সন্তানের ভালোবাসা এবং সন্তানকে গড়ে তোলার জন্য মায়েদের যে প্রচেষ্টা, সেটা আমি ব্যক্তিগতভাবে না দেখলেও আমার বাবা প্রতি বছর আমার মায়ের মৃত্যু দিবস পালন করতেন এবং বলতেন, তুমি জীবনে কখনো কষ্ট পাবা না, ভালো থাকবা, তোমার মায়ের দোয়া আছে। আমার বাবার মুখে শুনেছি, আমার মা যখন বলেছেন যে আমি আর বাঁচব না, আমার বাবাকে দোয়া করে বিদায় চেয়েছেন, মাফ করে দিও। আমার বাবা বলেছিলেন যে তোমার যে ছোট্ট ছেলে, তার কি হবে? তিনি কিন্তু হাত তুলে বলেছিলেন যে আল্লাহর কাছে রেখে গেলাম, সঁপে দিলাম, সে সারা জীবন ভালো থাকবে। সেই কথা আমাকে সবসময় শুনিয়েছে, প্রতি বছরে একই কথা বল। ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে আমার এই দীর্ঘ জীবনে আমি সবসময় সুস্থ থেকেছি, ভালো থেকেছি এবং যথেষ্ট আমার যোগ্যতা বা প্রত্যাশা সবচেয়ে সেগুলোর অনেক চেয়ে অনেক বেশি পেয়েছি, পাচ্ছি। আমি চেষ্টা করেছি আমার মায়ের জন্য কিছু করার। একটা হসপিটাল করেছি, বিনা পয়সায় চিকিৎসা দেওয়া যায় আমার মায়ের কবরের পাশেই। অবশ্য সেখানে আমাদের, আমি যখন মেয়র ছিলাম সেটা করেছিলাম, তখনকার সিটি কর্পোরেশনের একটা প্রকল্প ছিল ইন্টারন্যাশনাল, ছয়তলা বিশাল হসপিটাল আমার মায়ের নামে করেছি, মায়ের জমিতেই। ভালো চলছে। ভবিষ্যতে কিছু করার আমাদের পরিকল্পনা আছে। মা প্রত্যক্ষভাবে না পেলেও সবসময় অনুভব করি সব কাজে যে আমার মায়ের দোয়া আমার প্রতি রয়েছে। তো আশা করি যে আমরা যারা মায়ের স্নেহ পেয়েছি বা পাচ্ছি, এর মধ্যে যে সমস্ত এমপি সাহেব ফেরদৌস যে কথা বলে গেলেন, আমি অবশ্য প্রত্যক্ষদর্শী। এবার হজ যাওয়ার সময় সৌভাগ্যক্রমে একই ফ্লাইটে উনি এবং আমি গেলাম, উনি ওনার মাকে সাথে নিয়ে গেছে, আর কাউকে না, স্ত্রীকেও না, মায়ের সাথে গেছে। এই এই বছর এই রোজার সময় তোমরা হজে। তো সে যেটা বলল এটা আমি স্বচক্ষে দেখেছি যে মায়ের প্রতি তার কি অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা, বা মায়ের কি অপাত্য স্নেহ সন্তানের প্রতি, এটা আমাদের, আমার যেন কেন মনে হয় এখনকার যারা নূতন প্রজন্ম আমাদের মধ্যে বোধ হয় সেগুলো একটু কমে যাচ্ছে। কারণ আমার মনে হয় মায়ের চেয়ে বোধ হয় মোবাইলকে বেশি ভালোবাসে। বাস্তবে নাও হতে পারে, এটা সাময়িক হতে অন্তরে থাকতে পারে। এইটা একটা আমার জন্য মনে করি যে আমাদের জন্য একটা অ্যালার্মিং ব্যাপার, এই যে মোবাইলের প্রতি যে আসক্তি, নিশ্চয়ই এটা ভালো জিনিস, আর সারা পৃথিবী হাতের মুঠোয় থাকে, কিন্তু সব কিছুকে বাদ দিয়ে আজকে আমরা লেখাপড়া করতাম, শিখার চেষ্টা করতাম, এখন কেউ শিখার চেষ্টা করে না, কারণ সব কিছু সেকেন্ডের মধ্যে পাওয়া যায়। আমার যে তথ্য দরকার, যা কিছু দরকার, আমি এক মুহূর্তের মধ্যে সেটা পৃথিবীর সব কিছুই জানতে পারি। কাজেই এখানে যারা আপনারা বসে আছেন, এই গর্বিত মায়ের সন্তানেরা বা অন্যান্যরা, তারা আমাদের যেটা জানার আগ্রহ ছিল বা জানতে হতো, এখনকার আমাদের সন্তানদের বোধ হয় সেই অবস্থাটা চলে যাচ্ছে। সেই জন্য আমি মনে করি আমাদের একটু সচেতন হওয়া উচিত যেন আমাদের মেধা, আমাদের পরবর্তী প্রজন্ম শুধু মাকে ভালোবাসবে, মায়ের মতো দেশকে ভালোবাসে, সেটা না, নিজের যোগ্যতা মেধাকেও এটাকে শানিত করার জন্য শিক্ষা দীক্ষায় মনোযোগী হবে। না হলে এটা একটা জাতি এভাবে বোধ হয় যে, এটা আমার ভুল ধারণা হলে ভালো, আমি খুশি হবো বেশি, আমার ধারণাটা যদি সঠিক না হয়, আমি যেন কেন একটু শঙ্কিত হয়ে যায় যে আমাদের এই আগের মতো পারিবারিক বন্ডিংটা থাকছে না, দেখছি না। ছেলে মেয়েরাও এই যার যার রুমে বসে আছে, দেখাও হয় না, একত্রে বলে খাওয়া দাওয়া করে না। আমাকে সেদিন বলছিল পাবন, আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী জিল্লুর রহমান সাহেবের ছেলে, সাবেক মহামান্য রাষ্ট্রপতি, যে আমাদের বাড়ির একটা সিস্টেম ছিল, প্রতিদিন রাত্রে আমরা একত্রে রাত্রে খাবার খেতাম। আমার দুর্ভাগ্য, আমার সন্তানের সাথে আমি কোনদিন একত্রে খেয়ে কিনা, তারা যার যার রুমে খাবার, তাদের রুমে খাবার নিয়ে যাও, একত্রে বাবা মার সাথে বসে খাবে, এটা বোধহয় আমাদের পারিবারিক পরিবারে এখন থাকছে না। ওই সন্তানের রুমে বসে রুমে বসে খাচ্ছে, লেখাপড়া করুক, টিভি দেখুক বা মোবাইল দেখুক, দেখছে। এইটার থেকে একটু বের হয়ে আসে। কোনো না কোনো সময়, কিছু না কিছু সময়ের জন্য আমাদের উচিত আমাদের সন্তান সন্ততির সাথে বা মা বাবার সাথে যাই থাকুক, সকলে একত্রে বসে। এখন যার যার রুমে এসে বসে থাকে, এটা কিন্তু শুভ লক্ষণ। আমরা চেষ্টা যেন করি যে পারিবারিক বন্ধনটা, যেটা বাঙালির ঐতিহ্য, আমাদের যে সবচেয়ে বড় কৃষ্টি, সেটা ধরে রাখার জন্য। আমি আর কথা না বাড়িয়ে, মায়েদের ঋণ কখনোই শোধ হয় না, এটা সম্ভব না, এ চেষ্টা করে লাভ নেই, কিন্তু অন্তত পক্ষে এই বোধ যেন আমাদের মধ্যে থাকে যে মায়ের কারণে আমি এই পর্যায়ে এসেছি, মায়ের অপাত্য স্নেহ, কারণ বাবারটা থাকলেও সে তো দেখাশোনা করে না, মাকেই লালন পালনটা সবই করতে হয়। কাজেই তার এই যে ঋণ শোধ করা যায় না, সেজন্য তার প্রতি যে শ্রদ্ধা, যে ভক্তি বা যে সম্মানবোধ, যে দায়িত্ববোধ, সেটা যেন আমরাও পালন করি, আমাদের সন্তানদের পরবর্তী প্রজন্মকেও যেন সেটা আমরা শিখাইতে পারি, সেজন্য আমাদের আরো বেশি আমার মনে সচেতন হওয়া দরকার। যাই হোক, আমি আরেকবার আমাদের ইউনিভার্সাল মেডিকেল কলেজের আমাদের প্রীতিদি, অত্যন্ত দীর্ঘদিন আমাদের আপনজন, সবসময় সামাজিক বিভিন্ন কাজে উদ্যোগী ভূমিকা পালন করেন, একইভাবে ডাক্তার আশিস সেও করেন। তাদের এই যে মানবতার প্রতি, মানুষের প্রতি, দেশের প্রতি যে দায়িত্ববোধ, সেটা আরো বেশি মানে বেগবান হোক বা তাদের দেখে অন্যরাও আমরা যেন শিখি, এই প্রত্যাশা ব্যক্ত করে এই বিষয়ের ফেরদৌস সাহেব যে কথা বলে গেলেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা এ দেশকে নিজের সন্তানকে শুধু, সকলের সন্তানকে, সাধারণ মানুষকে, বিশেষ করে গরিব অসহায় মানুষকে তিনি যে যেভাবে ভালোবাসেন, এবং আজকে রোহিঙ্গাদের দেখেন প্রায় বারো লক্ষ, পৃথিবীতে কোনো দেশ তারা কিন্তু এই আশ্রয় দেয় না।
আমাদের দেশে দিচ্ছে। এই জন্য তাকে মানবতার মা বলে, মাদার অফ হিউম্যানিটি। এর থেকেও যেন আমরা শিক্ষা লাভ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে দীর্ঘক্ষণ ধরে এই সবাই আপনারা মনোযোগ দিয়ে শুনছিলেন এবং যে সমস্ত আলোচনার কথা শুনছিলাম সন্তানদের মুখ থেকে এবং যে সমস্ত চিত্র দেখছিলাম, আমাদের একটা বোরিং ফিল করার কথা, কিন্তু কেউ আমার মনে হয় তত বিরক্ত আমরা হয়েছি। যাই হোক, আমাদের মধ্যে মায়ের প্রতি যে দায়িত্ববোধ সেটা আরো বেশি জাগরিত হোক, আমরা যথাযথভাবে সম্মান দিতে পারি সর্বব্যাপারে সর্বক্ষেত্রে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।